হ্যালো আসসালামু আলাইকুম, আপনাদের আজকে নিয়ে আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজার। তার আগে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, যারা ই কমার্স অর্ডার দিতে চান zero one six eight one zero six zero seven six seven. এক বাই এগারো চৌরঙ্গী সুপার মার্কেট সেকেন্ড ফ্লোর, মানে দ্বিতীয় তলা, Savar bus stand, Savar, Dhaka. YouTube, Facebook, TikTok হচ্ছে জুনায়েদ বোরকা বাজার, ঠিক আছে? ক্রমে একটা ভিডিও, শর্টকাটে একটা ভিডিও, ঠিক আছে? আপনারা সরাসরি যে যেখানে থাকেন না কেন সরাসরি আসলেই আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন আমাদের কালেকশন। সরাসরি এসে পড়েন জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে, ঠিক আছে? সরাসরি এসে এসে পড়েন আমাদের জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। কালেকশন হচ্ছে আনলিমিটেড কালেকশন আছে, ঠিক আছে? এই যে একটা কালেকশন আছে, তারপর এই যে একটা কালেকশন আছে, যে প্রিন্টেড গ্রাউন্ড ফ্লোর বোরকা, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে? তারপরে এই যে একটা কালেকশনের ভিতরে আছে, দেখেন, হুম, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে? এই যে বিশাল ঘেরের ভিতরে দেখেন, হুম, এই যে প্রিন্টের ভিতরে একটা আছে, হুম, কালেকশন পাবেন সব একদম আর সুন্দর সুন্দর কালেকশন করে। তারপর একটা এই যে আছে, এটাও কালার আছে দশ থেকে পনেরোটা। হ্যাঁ,
অল্প টাকার জন্য নর্মালটা নিয়েন না।
এই যে কালার আছে একটা, দেখেন কালার আছে আনলিমিটেড। এই যে কালার আছে দেখেন, কালারের শেষ নাই। আর ফুলকলি কালারের ভিতরে, ঠিক আছে? এই যে ফুলকলি কালার ভিতরে আছে, বিশাল ঘেরের ভিতরে। এই যে একটা কালার আছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন, আর সরাসরি আমার শোরুমে চলে আসুন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।